ওম শ্রী গুরবে নমঃ। জ্ঞান শক্তি সমারূঢ় তত্ত্বমালা বিভূষিত ভুক্তি মুক্তি প্রদাতা চ তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু কৃপা হি কেবলম। গুরু সব, গুরু জ্ঞান ছাড়া সে রাজবিদ্যা বা রাজগুহ্য যোগ বুঝবার কোনো উপায় নেই। তাই গুরুর গুরু, সবার গুরু, পরম পরম গুরু শ্রীকৃষ্ণ পরমাত্মা রূপে শ্রীকৃষ্ণকে আমার প্রণাম। তিনি কৃপা করে অর্জুনের সামনে জগৎবাসীকে এ গুহ্যাতি গুহ্য যে যোগ, গুহ্যাতি গুহ্য যে বিষয়, তাকে বললেন অর্জুনকে। সেখান থেকে আমরা সব জানলাম যা আমাদের জীবনের এক মহাসম্পদ, যা আমাদের জীবনে সমস্ত অন্ধকার দূর করে আলোর দিশায় নিয়ে চলে, সমস্ত বন্ধন, সমস্ত ভ্রান্তি, সমস্ত যে কর্মফল যার দ্বারা বারবার জীবন মৃত্যু, বারবার এই সংসার, অভিলাষী সংসার, বাসনাই সংসার, অভিলাষ এবং বাসনাকে নিবৃত্ত করে সেই পরম রাজবিদ্যা যে শ্রেয় পথ অবলম্বন করে আমরা পরম শান্তি লাভ করব। তাই ভগবান বলছেন, আমি নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত স্বভাব বিশিষ্ট হলেও অবজানন্তি মাং মূঢ়া মানুষিং তনু আশ্রিতম পরম ভাবমজানন্ত মম ভূত মহেশ্বরম। হে অর্জুন, আমি নিত্য, আমি শুদ্ধ, আমি বুদ্ধ, মুক্ত স্বভাব এবং সকলের অন্তরাত্মা হইলেও মনুষ্য দেহ আশ্রয়পূর্বক ব্যবহার করি বলে মূঢ়গণ আমার পরমাত্মতত্ত্ব না জেনে আমাকে অবজ্ঞা করে। কারা করে না যারা মূঢ়।
যারা মূঢ় তারা আমার সেই পরম ভাব অজানন্ত, আমার সেই সকল ভূতের যে আমি ঈশ্বর প্রকৃষ্ট যে পরমাত্মা তত্ত্ব তাকে না জেনে মূঢ়গণ মানসিক আমাকে যে মানব দেহ ধারণ করেছি তাদের মতন বলে মনে করে এবং অবজ্ঞা করে। আমরা সপ্তম অধ্যায়েও ভগবান বলেছেন, অব্যক্তম ব্যক্তিমাপন্নন মন্নন্তে মম বুদ্ধয়ঃ পরম ভবজানন্ত মমাব্যয়ম অনুত্তমম। যারা অবিবেকী আমার সে অব্যয় অনুত্তম উৎকৃষ্ট পরমাত্মা স্বরূপ না জেনে এ প্রপঞ্চাতীত আমাকে লীলা বিগ্রহ ধারণ অবস্থাতে পর্যবসিত মনে করে, সেই জন্য আমার শরণাগত না হয়ে তারা অন্য দেবতার ভজন করে এবং বারবার সেই লোকে যায়, সেখান থেকে আবার ফিরে এসে আবার জন্মচক্রে পড়ে। তারা আমার কাছে আসতে পারে না, তারা আমাকে জানতেও পারে না, তাই তাদের সে পরম ভাব জ্ঞান হয় না, মুক্তিও হয় না। যার সত্তাতে সত্তাবান হয়ে প্রকৃতি অনন্ত ব্রহ্মাণ্ড রচনা করে, চর অচর স্থাবর জঙ্গম প্রাণীর জন্ম দেয়, যিনি প্রকৃতি এবং তার প্রতিটি কাজের সঞ্চালক, শাসক এবং সংরক্ষক, যার ইচ্ছা ব্যতীত গাছের একটি পাতাও নড়ে না, প্রাণীগণ নিজ নিজ কর্মানুসারে যে যে লোকে গমন করে সেই সেই লোকের প্রাণীদের শাসনকারী যত দেবতা আছেন তাদেরও যিনি ঈশ্বর প্রভু, যিনি সবাইকে জানেন, যিনি সর্বপ্রাণীর অন্তরে মহান ঈশ্বর রূপে বর্তমান, এটি হল তার স্বরূপ। তো ভগবানকে সাধারণ মানুষ বলে মনে করার তাৎপর্যই বা কি? যেমন সাধারণ মানুষ নিজেকে শরীর এবং শরীরের সহিত সম্বন্ধযুক্ত আত্মস্বজন, ধন সম্পত্তি, পদমর্যাদা এইসবের আশ্রিত বলে মনে করে এবং শরীর ও আত্মীয় স্বজনের মান সম্মানকে সে নিজের মান সম্মান বলে মনে করে এবং সেগুলি প্রাপ্তিতে নিজেকে ধন্য বা বড় মনে করে এবং তার অপ্রাপ্তি থেকে নিজেকে সে ছোট মনে করে। আর যেমন সাধারণ মানুষেরা বা জীব আগে প্রকটিত ছিল না, মাঝখানে প্রকটিত হয়েছে এবং শেষে তারা অপ্রকট হয়ে যাবে। তারা আমাকেও বলছেন ভগবান আমাকেও সেরূপ মনে করছে, আমাকেও সাধারণ মনুষ্য দেহের মতো বশীভূত মনে করছে, যে আমরা যেমন সাধারণ মানুষ তিনিও সেরকম মানুষ। কিন্তু ভগবান তো দেহাশ্রিত নন, তাহাই দেহাশ্রিত যারা পূর্বপূর্ব জন্ম কর্ম অনুসারে কর্মফল প্রাপ্তির জন্য এই দেহ ধারণ করছেন। কিন্তু ভগবান মানব দেহ সেভাবে ধারণ করেন না। অজোপি সন অব্যয়াত্মা ভূতানাম ঈশ্বরপি স প্রকৃতিং সমধিষ্ঠায় সম্ভবামি আত্মমায়া। আমি অজ অব্যয় নিত্য সনাতন, আমার জন্ম মৃত্যু নাই। আমি আমার স্বীয় শক্তি প্রকৃতিকে অধিষ্ঠান করে আমি প্রকট হই। তিনি প্রকট হন, তিনি জন্ম হন না, মৃত্যু, তিনি প্রকট হন এবং তিনি অপ্রকট হন। তাঁর এই যে শরীর, তিনি স্বেচ্ছায় এবং স্বাধীনভাবে অবতার হয়ে আসেন, প্রকৃতি তার নির্দেশ অনুযায়ী কাজ করে। কিন্তু অবিবেক যারা, যারা মূঢ় ব্যক্তি, তারা তার স্বরূপ না জেনে তাকে মনুষ্যদেহ আশ্রিত বলে মনে করে, অর্থাৎ তাদের হওয়া উচিত আমার আশ্রিত, কিন্তু তারা আমাকে মনুষ্যদেহ আশ্রিত বলে মনে করে। তাহলে তার কি করে আমার শরণাগত হবে? তারা আমার শরণাগত হয় না। তারা অন্যান্য সপ্তম অধ্যায়ে বলেছে অন্যান্য দেবতাদের শরণাগত হয়, চতুর্থ অধ্যায়ে বলেছেন তারা যেসব দেবতা চট করে সিদ্ধি লাভ দেন, সেই সব সিদ্ধি লাভের জন্য তারা সেই সব দেবতার পূজা করে। যেদান্তি হয় দেবতা, সেসব দেবতাদের পূজা করে, আমার পূজা তারা করে না। তো যার অধ্যক্ষতায় প্রকৃতি অনন্ত ব্রহ্মাণ্ডকে উৎপাদন করে এবং লীন করে, যার সত্তাস্ফূর্তিতে এই জগৎ সব কিছু সংগঠিত হচ্ছে, যিনি কৃপা করে তাকে লাভ করার জন্যে মনুষ্য দিয়েছেন, কিন্তু মূর্খ ব্যক্তিগণ, মূঢ় ব্যক্তিগণ তার এইরূপ সত্য তত্ত্বকে অবহেলা করে। তারা তাকে না জেনে উৎপত্তি বিনাশীল পদার্থ সত্য বলে মনে করে এবং সেগুলি সংগ্রহ করে এবং ভোগবিলাসে ব্যাপৃত হয়, এবং এই জন্য আমাকে অবজ্ঞা করে এবং অবহেলাও করে। তাই আমার অথবা ভগবানের অবজ্ঞা হেতু তারা পামর।
সেই জন্য ভগবান বলছেন, হে অর্জুন, মঘাশা মোঘকর্মাণো মোঘজ্ঞান বিচেতসঃ রাক্ষসীম আসুরীং চৈব প্রকৃতিং মোহিনীং শ্রিতাঃ। মোঘাশা মোঘকর্মাণম মানে নিষ্কাম, নিষ্ফল কাম, যাদের নিষ্ফল কাম অর্থাৎ বৃথা আশা, বিফল কর্ম এবং নিষ্ফল জ্ঞান, যার বিবেকশূন্য ব্যক্তি, তারা মোহকারী, দেহাত্ম বুদ্ধিকারী, তারা রাক্ষসী এবং তামসী, আসুরি এবং রাজসী স্বভাবপ্রাপ্ত হয়। তারা হিংসা এবং বুদ্ধিভ্রংশকারী প্রকৃতির আশ্রয় গ্রহণ করে। মোঘাশা অর্থাৎ যারা ভগবানে বিমুখ, যারা জাগতিক সুখ ভোগ করতে চায়, মনে করে স্বর্গের কথা শুনেছে সে স্বর্গে খুব ভালো ভালো জিনিস পাওয়া যায়, তাই স্বর্গই ভালো, তাই স্বর্গ লাভ করতে চায়, কিন্তু তার এই সব কামনা যে ব্যর্থ হয়ে যায় তাই জানে না। কারণ বিনাশশীল এবং পরিবর্তনশীল বস্তুর কামনা যে পূর্ণ হবে এমন কোনো কথা নেই। যদি কখনো পূর্ণ হয়ও তা স্থায়ী হয় না, পরে ভগবান বলবেন, এবং ফল প্রদান করে নষ্ট হয়ে যায়। আর যতক্ষণ পরমাত্মা লাভ না হয় ততক্ষণ জগতে যত কিছু বস্তুর আকাঙ্ক্ষা করা হোক, তার প্রাপ্তি ঘটুক না কেন, সবই ব্যর্থতায় পরিবর্তিত হবে। কারণ ভগবানের বিমুখ মানুষ শাস্ত্রবিদ যত শুভকর্ম করুক না কেন, শেষকালে তার সবই ব্যর্থ হয়। যাক যজ্ঞ করে সে স্বর্গ লাভ করবে, এখানে পুণ্য লাভ করবে, হুম মানুষের মধ্যে সে একজন হয়ে যাবে। হুম এইসব কামনা বাসনা নিয়ে সে দান টান যজ্ঞ ইত্যাদি করলেও তার যে ফল, সে ফলে কিন্তু আদি অন্ত আছে। যার আদি আছে তার অন্ত আছে, কিন্তু তিনি তার কোনো আদি অন্ত নাই, তিনি অনন্ত। তাই কর্মের ফলস্বরূপে মানুষ যদি ঊর্ধ্বলোকেও যায়, তবুও তাকে মর্তলোকে ফিরে আসতে হবেই। ভগবান পরে সব শ্লোকে বলবেন। এবং সে যেভাবে এসেছিল, যাওয়ার সময় সে শেষকালে রিক্ত থেকে যাবে, এবং যে জন্যই মনুষ্য দেহ সে নিয়েছিল তা থেকেও সে রিক্ত হয়ে যাবে। তার সকল কর্ম ব্যর্থ নিষ্ফল হবে। কারণ ভগবান যেই দেহ দিয়েছেন এটি সাধন ক্ষেত্র, সাধন পীঠ। এর দ্বারা সেই পরম জ্ঞান রাজবিদ্যা রাজগুহ্য যোগ জানা যায়। যাহা দ্বারা সেই জ্ঞান লাভ না করে বৃথা বিনাশশীল বস্তুর প্রতি আকৃষ্ট হয়ে তারা সে পরম ধন থেকে বিচ্যুত হয়। মানুষ অর্থাৎ জীব স্বরূপত পরমাত্মার অংশ। তিনি পরে বলবেন জীব পরমাত্মারই অংশ এবং সেই ঈশ্বরের মতো সে চিরস্থায়ী, আর কর্ম কর্মের ফল কিন্তু চিরস্থায়ী নয়। সুতরাং যতক্ষণ পরমাত্মা প্রাপ্তি না হয় ততক্ষণ সে সকামভাবে যত কাজ করুক, তার ফল সে যত লাভ করুক, যতই সে ফল সে ভোগ করুক না কেন, শেষ পর্যন্ত দুঃখ এবং অশান্তি ব্যতীত তার আর কিছুই লাভ হবে না, হয়ও না। সে তার অনুকূলে বা অনুকূল পরিস্থিতি লাভ করার ইচ্ছায় সকামভাবে কামনার বশীভূত হয়ে শাস্ত্রবিহিত কর্ম যেগুলি করে সেগুলি বৃথা হয়ে যায়, সেগুলি কখনো সৎফল প্রদান করে না। কিন্তু যেগুলি ভগবানের জন্য কর্ম করা হয়, ভগবানের প্রসন্নতা লাভের জন্য কর্ম করা হয়, তাকে অর্পণ করা হয়, সেগুলি কখনো নিষ্ফল হয় না, বরং সৎফল প্রদান করে। সেই জন্য সেই ভগবান বিমুখ মূঢ় লোকেদের জ্ঞান সবসময় ব্যর্থ হয়। যদিও সে সমস্ত ভাষা লিপি ইত্যাদি জেনে নেয়, নানা রকম বিদ্যা অর্জন করে, আবিষ্কার করে, তবু তার জন্মমৃত্যুর বন্ধন কাটে না। তাই বারবার কর্মের ফলের জন্য পুনরাবৃত্তি, তাকে সে জগতে ফিরে আসতে হয় এবং সে ভগবানের বিমুখ হওয়ার জন্য তার জ্ঞানও নিষ্ফল হয়ে যায়, তাই তার সব কিছু পতনের দিকে চলে যায়। তার সার অসার, নিত্য অনিত্য, লাভ ক্ষতি, কর্তব্য অকর্তব্য, মুক্তি বন্ধন ইত্যাদি বিষয়ে কোনো জ্ঞান থাকে না, কারণ সে মূঢ়, সে মোহগ্রস্ত, সে শরীর আর শরীর সম্বন্ধীয় সব কিছু নিয়েই সে মোহগ্রস্ত। তাই সে বিবেকহীন ভগবান ব্যক্ত মানুষ সব আসুরি, আসুরি সম্পদ। অর্জুনকে বলবেন আসুরি সম্পদের কথা, আমরাও শুনব। এবং রাক্ষসী এবং মোহিনী প্রকৃতির আশ্রয় স্বভাব আশ্রয় করে নেবে। সে নিজ স্বার্থ সিদ্ধির জন্য, নিজের কামনা পূর্তির জন্য, নিজের প্রাণ প্রসবের জন্য সে সবসময় কর্ম করে এবং অপরের যতই দুঃখ হোক না কেন, অন্যের যত ক্ষতি হয় এবং অন্যের যাতে কষ্ট হয় সেসব কাজ করতেও সে পরোয়া করে না। এইরকম স্বভাব বিশিষ্ট তারা হয়ে যায় এবং তাদের স্বার্থেও কামনা বাসনা পূর্তি যখন প্রতিবন্ধক হয় তখন তারা ক্রোধান্বিত হয় এবং ক্রোধান্বিত হলে স্বার্থ সিদ্ধির জন্য তারা অন্যের ক্ষতিও করে, সর্বনাশ করে এবং সেসব রাক্ষসী স্বভাব বিশিষ্ট মানুষে ওঠে এবং তাদের মোহিনী স্বভাব বিশিষ্ট হয়ে যায়, মোহগ্রস্ত হয়ে থাকে। তাই তারা ভগবত বিমুখ হয়ে কেবলমাত্র জীবন ধারণ করা, সুখে বাঁচার যে আকাঙ্ক্ষা, সে আসুরি প্রকৃতির বৈশিষ্ট্য হয়। এবং তিন প্রকৃতির আসুরি, রাক্ষসী, মোহিনীর কথা যে বলা হলো, তার মূলে আসুরি প্রকৃতি এবং আসুরি সম্পদ হলো সব কিছুরই মূল। দ্বিতীয় অধ্যায়ে বলা আছে, ধ্যাত বিষাং পুংস সঙ্গস্ত সংজ্ঞা সংজ্ঞাতে কাম কামাৎ ক্রোধ জায়তে ক্রোধাৎ ভবতি সন্মোহ সন্মোহাৎ স্মৃতি বিভ্রম স্মৃতিভ্রংশার বুদ্ধিনাশ বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। সেই কাম থেকে তার ক্রোধ হবে, সেখান থেকে মোহিনী প্রকৃতাত মোহ আসবেই এবং সেই সন্মোহ লোভ থেকে হয় এবং মূর্খতা থেকেও হয়, তখন তার বিনাশ হয়। তাই হে অর্জুন, মহাতনস্থ মাং পার্থ দৈবীং প্রকৃতিমাশ্রিতাঃ ভজন্তি অনন্য মনস জ্ঞাত্বা ভূতাদিমব্যয়ম। হে পার্থ, দৈবী প্রকৃতির আশ্রিত মহাত্মাগণ আমাকে সর্বভূতের আদি এবং অবিনাশী জেনে অনন্য চিত্তে আমার ভজনা করে। দৈবীং প্রকৃতিমাশ্রিতা। আগে বলা হলো যারা আসুরি, রাজসী এবং মোহিনী স্বভাব মূঢ় ব্যক্তিদের বর্ণনা করলেন, এখন তিনি দৈবী সম্পদ যা পরে তিনি বিস্তারভাবে বলবেন আরও। তো দৈবী প্রকৃতির কথা তিনি বললেন, পরমাত্মা হচ্ছেন সৎ, সুতরাং পরমাত্মাকে লাভ করা যেসব গুণ বা আচরণ আছে সেগুলির সঙ্গে সৎ ব্যবহার করা হচ্ছে।
যত সদ্গুণ ও সদাচার আছে তা সবই ভগবত স্বরূপ, অর্থাৎ তা সবই ভগবানের স্বভাব এবং স্বভাব হওয়ায় সেগুলিকে তার প্রকৃতিও বলা হয়। দৈবী প্রকৃতি আশ্রয় নেওয়াকে ভগবত আশ্রয় গ্রহণ করাই বোঝায়। দৈবী সম্পদে যত গুণ আছে তিনি বলবেন ষোলো অধ্যায়, সেখানে আমরা আলোচনা করব। তাই এই সব গুণ এবং ভাবগুলি মানুষের লাভ করার পূর্ণ অধিকার আছে। কেউ আশ্রয় গ্রহণ করুক বা না করুক তা নির্ভর করে মানুষের উপর। কিন্তু যারা এইসবের আশ্রয় নিয়ে ভগবতমুখী হয় তারাই নিজেদের কল্যাণ করে। যার উৎপত্তি হয় তার বিনাশ হয়। তাই দৈবী সম্পদের যা কিছু সদ্গুণ সদাচার আছে সেগুলি ভগবানের এবং ভগবত স্বরূপ মনে করে সেগুলি ধারণা করা, আশ্রয় করা, অনুসন্ধান করা এবং যার গুণগুলিকে নিজের পুরুষার্থের দ্বারা উপার্জিত বলে মনে করে, অর্থাৎ স্বাভাবিক বলে মনে করে, নিজের দ্বারা সৃষ্ট বলে ভেবে বসে, তাদের সে গুণের অহংকার জন্মায়। তাই সে অহংকার প্রকৃতপক্ষে প্রাণীর ব্যক্তিগতভাবে সৃষ্ট হয় এবং যা মানুষ বিনাশশীল। তাই মানুষ যখন দৈবী সম্পদগুলিকে স্বোপার্জিত বলে মনে করে, অর্থাৎ আমি সত্য বলি, অন্যেরা সত্য কথা বলে না, এইভাবে অপরের থেকে নিজেকে বিশেষ বলে মনে করে, তখন তার মধ্যে গুণগুলির অহংকার উৎপন্ন হয়। কিন্তু সেই গুণগুলিকে ভগবানের গুণ বলে মনে করলে এবং ভগবত স্বরূপ বলে মনে করে এগুলির আশ্রয় করলে অহংকার হয় না। তাই দৈবী সম্পদের পূর্ণতা না হলে অহংকার কিন্তু সৃষ্টি হবেই। তাই সাধক বা ব্যক্তি দৈবী সম্পদ পূর্ণ হলে বা দৈবী সম্পদ অভ্যাস করে নিজেদের স্বভাবে পরিণত করলে তার অহংকার আসবে না। যিনি সর্বতভাবে যেমন সত্যবাদী হন, যে আমি সত্যবাদী, এ অহংকার তার আসতে পারে না। তাই দৈবী সম্পদে আশ্রিত সাধকের কখনো কর্তৃত্বাভিমান হয় না, আত্মাভিমানও হয় না। তারা সমস্ত সময় ভগবানের শরণাগত হয় এবং সমস্ত কর্ম এবং কর্মের ফল ভগবানে সমর্পণ করে। ভজন্তি অনন্য মনস, তারা জানে যে আমি সকল ভূতের ঈশ্বর মহেশ্বর, তাই তারা অনন্যভাবে মানে আর কারকো কারো প্রতি মন না দিয়ে বা কারো শরণাগত না হয়ে, অর্থাৎ এই সৃষ্টিতে যত সব উৎপত্তি বিনাশশীল বস্তু আছে, ইন্দ্রিয় বা ইন্দ্রিয় সুখ দেহ সুখ ভাব আছে, তাতে লালায়িত না হয়ে সে সেই পরম ঈশ্বরের শরণাগত হয়। সে অনন্য চিত্ত সম্পন্ন যখন হয় তখন কি হয় না, তাদের মনে আর কোনো কিছুর আশ্রয় নেই, কোনো কিছু ভরসা নেই, কোনো কিছুর উপরে তার বিশ্বাস নাই, কোনো কিছুর প্রতি আকর্ষণ নাই, শুধু শুধু ভগবানের সঙ্গে তাদের আত্মীয়তা। যেন গোপীদের ছিল, তারা কেবল শুধু ভগবানের যে ভক্ত, তারা ভগবান ছাড়া অন্য কিছু তারা চায় না, তারা অন্য সুখে লালায়িত হয় না, অনন্যভাবে তার ভজনা করে এবং তার অন্য চিত্তে ভগবানের ভজনা করে এবং তাতে কি হয়, ভগবানের পাদপদ্মে নিজেকে সমর্পণ করে, দেহ মন বুদ্ধি ইন্দ্রিয়াদির দ্বারা সমস্ত শারীরিক ব্যবহারিক লৌকিক বৈদিক পারমার্থিক যে কার্য করে তা সবই ভগবানের প্রসন্নতার জন্য করে। এটি হলো অনন্য চিত্তে ভজনা করা। এটি ভগবান বারবার বলবেন। তাই যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের ব্যবহারিক জীবনে এই জাগতিক সুখ স্বাচ্ছন্দ্যের প্রতি আকর্ষণ না হয়ে নিত্যানিত্য বিচার বিবেকের দ্বারা, সম দাম তিতিক্ষার দ্বারা, শ্রদ্ধার দ্বারা নিজের অন্তঃকরণকে আমরা ভগবতমুখী করতে না পারব, ততক্ষণ পর্যন্ত আমরা অনন্যভাবে ভগবানের সাধন করা খুবই কষ্টকর। তাই নিরন্তর অভ্যাসের দরকার। ভগবান বলেছেন অনন্য চেতসতং যোমাং সরতি নিত্যসহ তস্যাং সুলভ, তার কাছে অতি সুলভ।
অধিক কষ্ট করতে হয় না, অধিক গিয়ে সাধন করতে হয় না, অনন্যভাবে এক মুহূর্তের জন্য চোখের তাকিয়ে আছে, চোখের পলক পড়লে ভগবান সরে যাবেন, তার দুঃখ হবে, এক দৃষ্টিতেই ঢুকে আছে। তার কান ভগবানের কথা শোনার জন্য, চক্ষু ভগবান দর্শন করার জন্য, জিহ্বা ভগবানের লীলা বলার জন্য, এ দেহ হাত পা সব ভগবানের সেবা করার জন্য, তার ভগবানের প্রসাদ পাওয়ার জন্য সে লালায়িত থাকে। তার সমস্ত কাজই ঈশ্বর চিন্তায় ব্যস্ত হয়। সেরকম অনন্যভাবে যে তার ভজনা করে তারাই তাকে লাভ করতে পারে। এরপরে ভগবান আরো বলবেন, আমরা আবার শুনব।